সময় যখন খারাপ চলে তখন ঠিকটাও অনেক সময় ভুল মনে হয়, আর সময় যখন ভালো চলে তখন ভুল করলেও সবার চোখে সেটা ঠিক মনে হয়। এই কথাটা সব সময় চলে আসে, কিন্তু এই কথাটা ভুল। একটা জিনিস জানবে, একটা ছোট বাচ্চা শিশু, সে যদি বদমাশি করে বা কোনো দুষ্টুমি করে সেটা সবাই মেনে নেয়। আর সেই শিশুটাই যখন বড় হয়ে যায় তখন যদি বদমাশি করে বা দুষ্টুমি করে সেটাকে কিন্তু কেউ মেনে নেয় না, সেটাকে অন্যায় ধরা হয়। সেই রকম সময়ের উপর কিছু নির্ভর করে না, নির্ভর করে আমার উপরে। আমি কোন পরিস্থিতিতে কি করছি তার উপরেই হয়। আমরা অজুহাত খুঁজি, অজুহাত দিই, সময়ের অজুহাত দিই যে আমি ঠিক করলাম কিন্তু সবাই ওটাকে ভুল বললো। আমি ঠিক করিনি, পরিস্থিতি অনুযায়ী আমি হয়তো ঠিক করিনি, বা আমি আমার কাছে ঠিক মনে হলো বাকিদের কাছে ঠিক নাও মনে হতে পারে। অর্থাৎ তুমি যখন ঈশ্বরের পথে হাঁটবে আধ্যাত্মিকতায়, তখন সময়ের উপরে তুমি নির্ভর করবে না। কেন? তুমি তো ওটাকে ছাপিয়ে উঠেছো, সময় তার চলে যাবে, সময়কে আটকাতে পারে কেউ? আমিও পারবো না, তুমিও পারবে না। তাহলে সময়ের অজুহাত দেবো কেন? যদি কিছু দুর্বলতা থাকে সেটা আমার মধ্যে, যদি কোনো অক্ষমতা থাকে সেটা আমার মধ্যে, আর আমি যদি কারো প্রিয় হতে পারি সেটাও আমার কাছে, কারো জন্য আমি যদি কিছু ভালো করতে পারি সেটাও আমার হাতে। অর্থাৎ স্থান কাল পাত্র বিবেচনা করে যে কোনো কর্ম তুমি যদি ঈশ্বর চেতনায় থেকে করো সেটায় সফল তুমি হবেই, তাই নাকি? রাধে রাধে।